নমস্কার। ইদানিং একটি ওয়েব সিরিজ তৈরি হয়েছে, আপনারা জানেন, এটা নিয়ে আমিও আলোচনা করেছি এখানে। অভীক সরকারের গল্প ভোগ, সেটা নিয়ে পরমব্রত চট্টোপাধ্যায় ডিরেক্টর, অনির্বাণ চক্রবর্তী অভিনেতা, মূল অভিনেতা, শুভাশিস আছেন। কিন্তু এটা নিয়ে আবার কিছু বলতে বাধ্য হলাম, কারণ একটা এগুলোকে আমি বলি তান্ত্রিক ফিকশন। যেমন বিজ্ঞানের ফিকশন, যে সায়েন্স ফিকশন আছে, এগুলো তন্ত্র সম্বন্ধে ফিকশন। এই ফিকশনের কতটা সত্যি কতটা কল্পনা, ফিকশনকে ফিকশন হিসেবে নিলেই হয়। কিন্তু কিছু মানুষ আছেন, তারা এখানে দেবীর অপমান দেখতে পাচ্ছেন, যে এখানে দেবীকে ভিলেন বানানো হয়েছে। আদৌ কি দেবী এখানে ভিলেন? প্রশ্নটা এখানে। এখানে ডামরিকে ভিলেন দেখানো হয়েছে। এবার ডামরি, আমরা যদি ধরেন ডামরি একজন উপদেবী, এখানে কিন্তু তার নাম বলা হয়েছে ডামরি, মানে যে পিশাচিনীটা এসছিল সেই পিশাচিনীটা নিজের নাম ডামরি বলেছে। এখানে কিন্তু একবারও বলা হয়নি যে ডামরি একজন উপদেবী, যারা দেবীর সহচর হন বা সহচরী হন। তো বিতর্কটা কোথায়? না, দেবীর পুজো করতে গিয়ে দেবী মাতঙ্গী, যাকে তান্ত্রিক সরস্বতী বলা হয়, বিদ্যা ও জ্ঞানের দেবী বলা হয়, দেবীর পুজো করতে গিয়ে ছেলেটি উন্মত্ত হয়ে যায় এবং ওই দেবীরই যে আরেকটি রূপ উচ্ছিষ্ট চণ্ডালিনী বলেছিলাম, সেই চণ্ডালিনী মানে উচ্ছিষ্ট দেবীকে নিবেদন করতে শুরু করে। সে নিজের উচ্ছিষ্ট কিন্তু দেয়নি, ডামরি খেয়ে দিত, উচ্ছিষ্ট করে দিত। তো ক্রিটিসিজম করার জন্য ক্রিটিসিজম, মানে কাউকে ক্রিটিসাইজ করব তাই ক্রিটিসাইজ করছি, এরকম মনোভাব থাকলে করাই যায় ক্রিটিসাইজ। আমার তো বেশ ভালো লেগেছে ফিকশনটা, এবং এই ফিকশনে কোথায় সত্যি কোথায় কি হতে পারে সেটা নিয়েও আমি এখানে আলোচনা করেছি। আমি একজনের বক্তব্য শুনলাম, তিনি একজন নাম করা মানুষ, তার কয়েকটা বক্তব্যে আমার একটু খটকা লেগেছে। খটকা মানে কি, আমি একটু, তিনি এক জায়গায় বললেন, বক্তব্য বলতে বলতে তিনি হিন্দু ধর্মকে গুলে খেয়েছেন। আমার প্রশ্ন, হিন্দু ধর্ম কি এইটুকু জিনিস নাকি? বড় বড় ঋষি মহর্ষি ঋষিমুনিরা যা পারেননি, আপনি হিন্দু ধর্মকে গুলে খেয়েছেন? হ্যাঁ, হিন্দু ধর্মের একটা বেসিক কনসেপ্ট আছে, কিন্তু হিন্দু ধর্মকে গুলে খাওয়া মানে কি? 4টে বেদ, 3টে ক্রান্তা, 64টা করে 192টা তন্ত্র, বেদের আবার 4টে করে ভাগ, ব্রাহ্মণ, আরণ্যক, সংহিতা, উপনিষদ। সেই সিরিজটা উল্টো পাল্টা হয়ে গেল, ব্রাহ্মণ, সংহিতা, আরণ্যক, উপনিষদ। তারপর আছে 18টা মহাপুরাণ, 26টা উপপুরাণ, 2টো মহাকাব্য, রামায়ণ, মহাভারত। এরপরে অসংখ্য ঋষি মুনি রচিত অসংখ্য স্তোত্রাবলী। তারপর আসে তন্ত্রগুলো এবং বেদের উপর বিভিন্ন রকম টিকা টিপ্পণী, উপনিষদের উপর বিভিন্ন টিকা বিভিন্ন সময় করা, শঙ্করাচার্য রচিত কত স্তোত্র আছে, তারপরেও বিভিন্ন ঋষিমুনি রচিত অজস্র স্তোত্র, এমনকি রাবণ বিরচিত শিবতাণ্ডব স্তোত্র আছে। এত কিছু আপনি গুলে ফেলে খেয়ে নিয়েছেন, তাহলে আপনি সুপার কম্পিউটার হয়ে গেছেন। কারণ হিন্দু ধর্মের শুধু সাহিত্য যেটা, এরপর সাহিত্যের দিক থেকে যদি আমি সাহিত্যর অন্য সাইডটায় আসি, কালিদাস, ভবভূতি থেকে জয়দেব, বিদ্যাপতি, চণ্ডীদাস, কত বিশাল কল্পনা করতে পারছেন। উনি বললেন হিন্দু ধর্মকে উনি গুলে খেয়েছেন, খুব ভালো কথা। তারপর আসি কি, দেবীকে কোথাও 3 দিন তাকে ভোগ না দিলে, না তার পুজো করলে তিনি সে স্থান ছেড়ে চলে যান, সেই বাড়ির গৃহ ত্যাগ করেন। তাই কি? একটু ভেবে বলবেন, যেটা বলবেন একটু ভেবে বলবেন।
মানে দেবী কি শুধুই ছবি বা মূর্তি? প্রথম প্রশ্ন এটা। তৃতীয় কথা, দেবীকে ভিলেন বানানো হয়েছে, মানে দেবীর পুজো করতে গিয়ে তো সর্বনাশটা ডেকে এনেছে। এবার প্রথমে একটা কথা বলি, আমাদের হিন্দু ধর্মই কিন্তু, হিন্দু ধর্ম বলুন বা সনাতন ধর্ম বলুন বা পুরাতন ধর্ম বলুন, যাই বলুন, এখানে একটা কনসেপ্ট ক্লিয়ার করা হয়েছে। অন্যান্য ধর্মতে যেমন ভগবান আলাদা একটা শক্তি, শয়তান আলাদা একটা শক্তি, মানে গড অ্যান্ড ডেভিল, আল্লাহ এবং দাজ্জাল, এই রকম যে কনসেপ্টটা রয়েছে, আমাদের কনসেপ্টটা কিন্তু তার থেকে একটু হলেও ভিন্ন। আমাদেরও বলা হয় দৈবী শক্তি, আসুরি শক্তি, কিন্তু লক্ষ্য করে দেখবেন এই যে আসুরি শক্তি যাদের বলা হয়, তারাও কিন্তু কোনো না কোনো দেবতার থেকে বর পেয়েই শক্তি লাভ করেছিল। অর্থাৎ আমাদের এখানে একটা কনসেপ্ট ক্লিয়ার, যে শক্তির অভিমুখ সেটা আপনি যেভাবে ব্যবহার করবেন সেভাবেই হবে। অর্থাৎ আপনি যদি আপনার হাতে একটা রিভলভার থাকে, আপনি সেটা দিয়ে মানুষ মারতে পারেন, আত্মরক্ষা করতে পারেন। শক্তির অভিমুখ কে কিভাবে ব্যবহার করছে তার উপরে ডিপেন্ডেন্ট হয় শক্তির পরিচয়, সেটা দৈবী শক্তিতে পরিণত হয়ে গেছে না আসুরি শক্তিতে পরিণত হয়েছে। ক্লিয়ার কনসেপ্টটা? এখানে কেন বললাম এটা? দেখুন, দশানন রাবণ দৈবী শক্তি সম্পন্ন ছিলেন, মানে দেবতাদের বর পেয়েছিলেন, কিন্তু অসুর হয়ে উঠেছিলেন। হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ দেবতাদেরই বর পেয়েছিলেন, কিন্তু আসুরি বৃত্তিগুলোই প্রকট হয়ে উঠেছিল। তো আমাদের এখানে কিন্তু বলা হচ্ছে শক্তি একটাই, তার অভিমুখ আপনি যেভাবে ব্যবহার করবেন সেভাবে হবে। সন্ত্রাসবাদীর হাতেও বন্দুক থাকে, সেনাবাহিনীর হাতেও বন্দুক থাকে, একটা রক্ষা করে একটা মারে মানুষকে। শক্তি কিন্তু একটাই। ক্লিয়ার হলো এখানে কনসেপ্টটা। এবার বলি যে দেবী ভিলেন হলেন এই প্রসঙ্গে। আচ্ছা, উনি এই দশমহাবিদ্যা রূপের যে গল্পটা বললেন যে সতী যখন দক্ষের যজ্ঞের সময় যেতে চাইছিল তখন মহাদেব বারণ করেছেন, তখন তিনি মহাদেবকে দশমহাবিদ্যা রূপ দেখান। এটা যেমন আমরা পুরাণে পাই, তেমনি আবার বিভিন্ন পুরাণে আলাদা আলাদাভাবে এক একটি দশমহাবিদ্যার উপর উৎপত্তি কীভাবে সেটাও কিন্তু আলাদা আলাদা গল্পের মাধ্যমে আছে। এবার আসি যে এখানে আরেকটা তাহলে ভুল হলো, যে সতী দশমহাবিদ্যা রূপটা দেখিয়েছিলেন তিনি আদ্যাশক্তি এটা বুঝিয়েছিলেন, কিন্তু দশমহাবিদ্যার উৎপত্তি জন্য আলাদা আলাদা গল্পও আছে। কিন্তু উনি যে বলেছিলেন যে হিন্দু ধর্মকে গুলে খেয়েছেন, তার মানে উনি সম্পূর্ণটা খেতে পারেননি। থার্ড, দেবী কি ভিলেন হন না? আমি আগেই বলেছি শক্তির অভিমুখ যেভাবে ব্যবহার হবে সেভাবে। আপনারা মনে করুন মা কালীর কথা, মা কালীর উপাখ্যানটুকু। যখন একে একে অসুরবধ করতে করতে রক্তবীজ বধ করার পরে রক্তবীজ তো রক্তবিন্দু মাটিতে পড়লেই তার থেকে হাজার হাজার রক্তবীজ তৈরি হচ্ছিল। তো এই হাজার হাজার রক্তবীজকে কীভাবে বধ করবেন তিনি নিজেই উপায় বের করলেন, এদের রক্তবিন্দু মাটিতে পড়তে দেওয়া যাবে না। তিনি খেয়ে নিচ্ছিলেন, তাদের রক্ত বাটিতে এক হাতে কাটছিলেন, বাটিতে ধরছিলেন, পান করছিলেন। কিন্তু রক্তবীজ বধ হয়ে যাওয়ার পরেও তার সেই উন্মত্ততা কিন্তু শান্ত হয়নি। আমরা গল্পেই জানি, পুরাণের গল্পেই জানি। তখন কিন্তু তিনি হিতাহিত জ্ঞান শূন্য হয়েছিলেন। তখন তাকে দেবতারা স্তব করে আটকাতেন, তিনি দেবতাদের উপরে আক্রমণ করেছিলেন, ইভেন নন্দীর উপরে তিনি চালিয়েছিলেন। নন্দী যখন মা থামো বলে এগিয়ে গেছিলেন, নারায়ণ গেছিলেন থামাতে যে গৌরী এবার তোমার গৌরী রূপে ফিরে আসো, তিনি শোনেননি। তখন বাধ্য হয়ে মহাদেবকে আসতে হয়েছিল তার রাস্তাতে। মহাদেব টান টান হয়ে শুয়ে পড়েন। তিনি যখন মহাদেবের বুকে পা রাখেন, অর্থাৎ শিবের বুকে পা রাখেন, তখন তার মধ্যে থাকা, মায়ের মধ্যে থাকা সেই অশিবত্ব, মুহূর্তে কেটে যায়। শিবের বুকে পা রাখা, শিব মানে মঙ্গলময়। তো শিবের বুকে হৃদয়ে যখন তিনি পাটা রাখেন, তখন তার মধ্যে থেকে অশিবত্বটা চলে যায়, অমঙ্গলটা চলে যায়। ইভিন দেখুন আমাদের মন্ত্রে পর্যন্ত বলা হচ্ছে, সব মানে প্রচুর, মানে সবাই জানেন এই মন্ত্রটা, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জানেন? এখানে দেখুন সর্বমঙ্গল মঙ্গলে বলা হচ্ছে, ভাষাটা কিন্তু ঠিক এরকম নয়। সর্বমঙ্গল মঙ্গলে, সবার সবকিছু মঙ্গলও তুমি, অমঙ্গলও তুমি। আবার চণ্ডীতে আরেক জায়গায় বলা হচ্ছে বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা, মানে জগতে যত রকম বিদ্যা আছে, যত রকম সব কিছুই মানে ওই রূপভেদে তুমি, অর্থাৎ সেটা বিদ্যা বলুন, আপনি অবিদ্যা বলুন, অবিদ্যাও তো বিদ্যা, এবং এই পৈশাচিক বিদ্যা বলুন, আসরিক বিদ্যা বলুন, যা যা বিদ্যা, যত কিছু বিদ্যা সব তিনি। তাহলে আমরা দেখতে পাচ্ছি মা কিন্তু স্বয়ং আদিশক্তি, তিনিও কিন্তু ভিলেন হয়েছিলেন তো দেবতাদের কাছে। আরেকটি ঘটনা বলি, সর্বজন স্বীকৃত ঘটনা, সবাই মোটামুটি এটা জানেন, বামদেবের জীবনের ঘটনা। রামপুরহাটে একবার ছিন্নমস্তা পুজোর আয়োজন করা হয়, যথাবিহিতভাবে বিধি বিহিতভাবে ঠাকুরমশাইকে দিয়ে, ঠাকুরমশাই বলবো না, তখন তো কৌলরা পুজো করতেন, সেই কৌলবিহিতভাবেই পুজো করা হয়। কিন্তু তারপরেও গোটা রামপুরহাট জুড়ে এক ভয়াবহ অশনি তাণ্ডব শুরু হয়। ঝড়, বৃষ্টি, বজ্রপাত, বজ্রপাতের ফলে আগুন লেগে যাওয়া এবং একই দিনে গ্রামের বিভিন্ন জায়গায় মানুষ অসুস্থ হয়ে পড়ে, ভেদ বমি, কলেরার মতন, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে যায়, বজ্রপাতে বেশ কয়েকজন মারা যান। এই দৈব দুর্বিপাকের ফলে পরের দিন ভোর হতে না হতেই ওই পুজো কমিটির মানে উদ্যোক্তারা, পুজোর উদ্যোক্তারা, তারা ছোটেন বক্রেশ্বর একজন সাধকের কাছে, যার নামটা এই মুহূর্তে আমার মনে সম্ভবত দাতা বাবা, তার কাছে ছোটেন। তিনি সব শুনে সবাইকে নিয়ে উপস্থিত হন তারাপীঠ মহাশ্মশানে তারা মায়ের সাক্ষাৎ সন্তান শ্রী বামদেবের কাছে।
তো বামদেব সব শুনে বলেন, শালো হেলে ধরার ক্ষমতা নেই, কেউটে ধরতে গেছে। তো বামদেব তখন পুনরায় তাদের সাথে সেই মণ্ডপে যান যেখানে ছিন্নমস্তার বিগ্রহ এনে পুজো করা হয়েছিল এবং বিধির নিয়ম মেনেই পুজো করা হয়েছিল। বামদেব সেখানে গিয়ে কি করেন না, কোষাটা ধরে তুলে আগে কোষার জলটা খেয়ে নেন, ওটাই আচমন হয়ে গেল তার। তারপরে মায়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তিনবার ওই তারানাথ দেন, জয় তারা জয় তারা করে, এবং সমাধিস্থ হয়ে পড়েন। সমাধি ভাঙলে পরে তিনি বলেন, যা শালো তোরা এবার বেঁচে গেলি। ঘটনা তারপর থেকেই গ্রামের অসুস্থ মানুষজন সুস্থ হতে শুরু করে, ঝড় বৃষ্টির প্রকোপও কমে আসে। তাহলে এই যে ঘটনা, এখানে মা ভিলেন হলেন না? কি বলবেন এটাকে নিয়ে? যদি এই ঘটনাটাকে বেস করে কেউ গল্পটা লেখে যে ছিন্নমস্তা ভিলেন হয়ে গেছিলেন, পুজো করে গেল উদ্যোক্তারা কিছু মানুষ মিলে এবং যথা নিয়ম বিধি মেনেই পুজো করলো, কিন্তু কোপটা এসে পড়লো পুরো গ্রামবাসীর উপরে। মা কি ভিলেন হলেন? না, এখানে বোঝার ভুল বা বলার ভুল তৈরি হচ্ছে। কেমন শুনতে খারাপ লাগলেও আপনার মায়ের সঙ্গে কি আপনি বৌদির মতন ব্যবহার করবেন? করবেন না তো। এটাই হচ্ছে সব থেকে বড় ক্রিটিক্যাল জায়গা। দেখুন, আপনার মা বা আমার মা, আমার বাবার কাছে স্ত্রী, আমার কাছে মা, তাই তো? আমার মামার কাছে বোন, আমার কাকাদের কাছে তিনি বৌদি, আমার বন্ধুদের কাছে তিনি কাকিমা, জেঠিমা বা মাসিমা, আমার মামার ছেলেদের কাছে তিনি পিসি, মায়ের বোনের কাছে তিনি বোন, মায়ের বোনের ছেলেদের কাছে তিনি মাসি, মায়ের ভাইদের ছেলেদের কাছে তিনি পিসি। তো আমার মায়ের এত ডেফিনেশন আছে, আপনার মায়ের এত ডেফিনেশন আছে, সবার সাথে তার ব্যবহারও আলাদা আলাদা সব কটা জায়গায়। আমার মা আমার সাথে যেরকম ব্যবহার করেন, নিশ্চয়ই আমার বন্ধুদের সঙ্গে সেরকম ব্যবহার করবেন না, বা আমার বাবার সাথে সেরকম ব্যবহার করেন না, বা আমার ঠাকুরদার সাথে সেরকম ব্যবহার করবেন না। করবেন কি? আপনার মাও তাই করবেন না। সমস্যাটা হয় এই জায়গায়।
আমি যদি আমার মায়ের সাথে ঠাট্টা ইয়ার্কি মেরে এরকম বৌদির মতন ব্যবহার করতে যাই, আমার মা সপাটে আমাকে একটা চর দেবেন, দেবেন তো, যে অসভ্যতা কোথায় শিখেছিস? খুব স্পষ্ট ভাষায় বললাম। ঠিক সেই রকম তন্ত্রেও না অধিকারের প্রয়োজন আছে। উনি একটা জায়গায় বলেন ক্রমদীক্ষার মাধ্যমে, এই ক্রমদীক্ষা নিয়েও আমি একটু পরে ভিডিও করব, যে ক্রমদীক্ষার মাধ্যমে দশমহাবিদ্যার মন্ত্র পেতে হয়। এবার আমাকে বলুন তো, যে বামদেব যখন গেছিলেন উনি কি ছিন্নমস্তার যে বীজ মন্ত্র তাই পড়েছিলেন? পড়েননি তো। সমস্যাটা হয় এখানেও, কারণ ভেদ হয় কোথায় জানেন তো? পুরোহিত মানে বৈদিক পুরোহিত, যার তান্ত্রিক দীক্ষা হয়নি, বৈদিক পুরোহিত, তান্ত্রিক পুরোহিত অর্থাৎ তন্ত্রবিহিত পৌরোহিত্য করতে পারেন এরকম তান্ত্রিক পুরোহিত, যার তন্ত্র দীক্ষা হয়েছে, যিনি তান্ত্রিক ক্রিয়াকার্য জানেন, তিনি হচ্ছেন তান্ত্রিক পুরোহিত। আর একদল আছে তান্ত্রিক শুধুমাত্র, তারা কি করেন? এই মারণ, উচ্চাটন, বশীকরণ ইত্যাদি, একটু পরে বলি। তো এগুলো করেন, এবং এগুলো কতটা লোক ঠকানো কতটাই আমি তার মধ্যে এখন যাচ্ছি না। আর একদল হচ্ছেন সাধক। এই লাস্ট ধাপটার সঙ্গে কিন্তু বাকি কোনো ধাপের তুলনা হয় না, কোনো ধাপের তুলনা হয় না। সাধকের কাছে মা ইজ মা। তো সাধক যিনি হন, প্রকৃত সাধক, আমি ভাই এখন এই তথাকথিত ফেসবুক সাধকদের কথা বলছি না, ইউটিউব সাধকদের কথা বলছি না, বা তথাকথিত এখানে সেখানে বিজ্ঞাপন লাগিয়ে বসে আছেন যারা মাতৃসাধক বলে তাদের কথাও বলছি না, আমি প্রকৃত সাধকদের কথা বলছি। তার কাছে কিন্তু তার মা মাই, তার হাজার মন্ত্রের প্রয়োজন পড়ে না। দশমহাবিদ্যার হ্যাঁ 10টা রূপ হতে পারে, কিন্তু বামদেব সব জায়গাতেই তারাই দেখেছেন, শ্রীরামকৃষ্ণ সব জায়গাতে কালীই দেখতেন। তাই কালী দেখাতে বাধ্য হয়েছেন মা। বৃন্দাবনে গিয়ে যখন তার মন টিকছে না, বৃন্দাবনে গিয়ে ঠাকুরের মন টিকছে না, কেন? সব জায়গায় সব মন্দির খালি কৃষ্ণ কৃষ্ণ, ঠাকুরের মন টিকছে না। মা আমি তোর কাছে যাব।
এবং বৃন্দাবনে একটা মন্দিরে গেছেন, মা তাকে দেখিয়ে দিলেন কৃষ্ণের মূর্তির অর্ধেক কৃষ্ণ অর্ধেক তিনি, এক মূর্তিতেই তিনি দর্শন করলেন। তখন তিনি বললেন, না, মা এখানেই আছেন। হনুমানের কথা চিন্তা করুন তো, হনুমান যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, একজন পরম ভক্ত আছে, তার নাম হনুমান, তুমি তার কাছে যাও, গিয়ে বলো দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ তোমাকে ডেকে পাঠিয়েছেন। গরুড় বিদ্যুৎ গতিতে উড়ে গেল হনুমানের কাছে। হনুমান তখন রাম নামে মগ্ন। হনুমানকে তিনি বললেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ ডেকে পাঠিয়েছে, তুমি হতে পারেন, তোমার দ্বারকাধীশকে গিয়ে বলো আমি এখন রাম নাম ছাড়া আমি উঠতে পারবো না। গরুড়ের রাগ হলো, দ্বারকাধীশ ডেকে পাঠিয়েছেন, তারপরে এমন কি এত বলে দিল যেতে পারবো না। রাগ হলো গরুড়ের, কিছু করার নেই, ফিরে গেলেন। ফিরে গিয়ে কৃষ্ণকে বললেন, কৃষ্ণ তখন পুনরায় বললেন, তুমি আবার যাও, গিয়ে বলো দ্বারকায় তোমাকে শ্রীরামচন্দ্র ডেকে পাঠিয়েছেন। গরুড় আবার এলেন, এসে এই কথা বলা মাত্র হনুমান বললেন, রামচন্দ্র ডেকে পাঠিয়েছেন, প্রভু শ্রীরাম। মুহূর্তের মধ্যে তিনি লাফ দিলেন জয় শ্রীরাম বলে, এবং মুহূর্তে পৌঁছেও গেলেন। এবং সেখানে স্বয়ং দ্বারকাধীশ কিন্তু রামরূপ নিতে বাধ্য হয়েছিলেন ভক্ত হনুমানের জন্য। এটাকে বলা হয় ইষ্টনিষ্ঠা। আমি অনেকবার বলেছিলাম, এক খাবলা শনি, এক খাবলা কালী, এক খাবলা তারা, এক খাবলা ছিন্নমস্তা, এক খাবলা রাম, এক খাবলা হনুমান, এগুলো করলে লাভ নেই। নিষ্ঠা তো এক জায়গায়, আমি এক জায়গাতেই সব পাবো, সব, কারণ আমার প্রভুই সব হয়েছেন, তারই অনন্ত নাম, অনন্ত রূপ। তাকে কেউ ডাকে রাম, কেউ ডাকে কৃষ্ণ, কেউ ডাকে কালী, কেউ ডাকে তারা, কেউ ডাকে শিব, তিনি একজনই। ঠিক যেমন আমার মাকে কেউ ডাকে কাকিমা, কেউ ডাকে পিসিমা, কেউ ডাকে মাসিমা, কেউ ডাকে বৌদি, কেউ ডাকে জেঠিমা, কেউ ডাকে মেয়ে বলে, কেউ আমি ডাকি মা। তাহলে আলটিমেটটা দাঁড়ালো অধিকার ভেদ। অধিকারটা যদি না হয় না, এই যে বললাম এখন এই যে দশমহাবিদ্যার মন্ত্র দিয়ে দেওয়া হচ্ছে, দশমহাবিদ্যার মন্ত্র আলাদা আলাদাভাবে দেওয়া হচ্ছে, মানে আমাকে একটা ইষ্টমন্ত্র দেওয়া হয়েছে, আমার একটা ইষ্টমন্ত্র আছে, এই ইষ্টমন্ত্রের পরেও একটা পর্যায়ে এসে আমাকে দশমহাবিদ্যার পূজার অধিকার দেওয়া হতো, সেটা আলাদা কথা। আমাকে দশমহাবিদ্যার বীজ মন্ত্র দেওয়া হচ্ছে কেন? কেন প্রয়োজন হবে? আমার ইষ্টমন্ত্রে পুজো করলে মা নেবেন না? নেবেন, যদি আমার সেই রকম ভক্তি ব্যাকুলতা থাকে। তো আলটিমেট গল্পটা নিয়ে না বিতর্ক করে লাভ নেই। কিছু ভুল ত্রুটি সব জায়গাতেই থাকে, এখানেও আছে হয়তো, কিন্তু এরকম কেস তো আমি দেখেছি, আমার নিজের জীবনে দেখেছি। এবং এই বগলামুখী, ছিন্নমস্তা, ধূমাবতী এদের ক্রিয়াও দেখেছি যে অর্বাচীনের মতন ওই কেউটে ধরে নাড়াচাড়া করতে গেলে বিপদ আছে। না জেনে না সব কিছুতে হাত দেওয়া উচিত না। আজকে উনি বলছেন ভালো কথা, খুব ভালো কথা। আমি বলছি আপনারা যে কেউ যারা আমরা ভিডিওটা দেখছেন, আপনারা যে কেউ বাড়িতে ছিন্নমস্তা, ধূমাবতী বা বগলা বা মাতঙ্গী বা তারা, তারার যে রূপটা, আসল রূপটা, জলচিতার মধ্যে বাতাং যে রূপটা চিতার মধ্যে, আপনারা রাখুন তো বাড়িতে। আপনাকে পুজো করতে হবে না। উনি ওই ওনার কথায় 3 দিন ভোগ না দিলে উনি চলে যান, তাহলে উনি থাকবেন না নিশ্চয়ই। 3 দিনের পর উনি, আপনি ফটো রাখলে উনি থাকবেন না, থাকবেন না তো, কথা অনুযায়ী তাই হওয়া উচিত। তাহলে তারপর 3 মাস রাখুন, 3 মাস বাদে, মানে 3 মাসের মধ্যেই হতে পারে, আবার পরেও হতে পারে। 3 মাস বাদে যদি আপনাদের কোনো প্রবলেম আসে, আমি কিন্তু দায়ী নই, সেটা আর্থিক, মানসিক বিভিন্ন রকম হতে পারে, তাই জন্য কিন্তু আমি দায়ী নই। আপনারা সেই ব্যক্তিকে দায়ী করবেন যে ব্যক্তি বলছেন 3 দিন ভোগ না দিলে মা চলে যান। পরীক্ষা প্রার্থনীয়, কিন্তু হাত জোর করে বলছি, এর জন্য সম্পূর্ণ আপনারা দায়ী থাকবেন, আর দায়ী করবেন সেই ভদ্রলোককে যে ভদ্রলোক বলছেন 3 দিন ভোগ না দিলে মা চলে যান। বোঝা গেল? All clear? আজকে এইটুকু রাখি, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এই বারবার বলছি ইউটিউবারদের কথা শুনে, ইভেন আমিও একজন ইউটিউবার, ইউটিউবেই বলছি, আমারও কথা শুনে কিছু করতে যাবেন না। আমারও কথা শুনে, মানে আমি এখানে বললাম যে এটা করুন, আপনারা সেটা করলেন, করতে যাবেন না দয়া করে, তাতে বিপদ বাড়বে বা বই কমবে না।
আপনার মনে হয় কোনো ইউটিউবার এরকম বলতে শোনেননি যে আমার মতো বলবে যে আমারও কথা শুনবেন না। আমি যেটা বলছি আমার কথা শোনার প্রয়োজন নেই তো, আমি তো বলছি আপনারা অন্য ইউটিউবারের কথা শুনুন, তার কথা উনি রাখুন বাড়িতে, তারপর যদি কিছু হয় আমাকে দায়ী করবেন না। দাদা আপনি তো বলেছিলেন, না আমি বলিনি, উনি বলেছেন যে 3 দিন ভোগ না দিলে মা চলে যান। তাহলে 3 দিন ভোগ না দিলে আপনার বাড়ি থেকেও মা চলে যাবেন, তাহলে এফেক্ট আসবে কেন? বোঝা গেল কথাটা? তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি চাই। অযথা যার যেটা অধিকার নেই সেটা নিয়ে খোঁজাখুঁজি না করতে যাই ভালো। দেখুন, আগুন আগুনের ধর্ম পালন করে। আগুন কিন্তু, একটা শিশু যদি আগুনে হাত দেয়, আগুন কিন্তু রেয়াত করে না, সে তার ধর্ম পালন করে। বজ্রপাত বজ্রপাতের ধর্ম পালন করে, ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটির ধর্ম পালন করে। একটা শিশু যদি অন করা প্লাগের ভেতরে আঙুল ঢুকিয়ে দেয়, সেও কিন্তু শক খাবে। শিশু বলে তাকে ছেড়ে দেবে না। অধিকার হতে জানা চাই। যেমন ওই বোর্ডটাতে আপনি আমি খোঁজাখুঁজি করতে গেলে ঝাড় খেতে পারি, কিন্তু একজন ইলেকট্রিশিয়ান, দক্ষ ইলেকট্রিশিয়ান, তিনি জানেন কোনটা কীভাবে ডিফিউজ করে কীভাবে কী করতে হবে জানেন, তার সেটা অধিকার আছে। তাই এখানেও অধিকারটা প্রয়োজন। দয়া করে অধিকার না হয়ে এরকম ভুলভাল বক্তব্যও শুনবেন না। এই হিন্দু ধর্মে গুলে খাওয়া জিনিসটা এত সহজ জিনিস নয়। 200 বছর বাঁচলেও মনে হয় গুলে খাওয়া যাবে না, এমন এর মানে সম্ভার। হ্যাঁ, বলতে পারতেন আমি এই গীতাটা মোটামুটি পড়ে শেষ করেছি, তাও গীতার তত্ত্ব এমন যে গীতার তত্ত্ব গুলে খেতেই জীবন কেটে যাবে। উনি বলতেন আমি চণ্ডী মুখস্থ করেছি, মুখস্থ করেছি, ভেতরে কতটা ঢুকেছি সেটা আলাদা কথা। যাই হোক, আমি কারো ক্রিটিসাইজ করতে, আমি এই পয়েন্টগুলো তুলে আমি খালি এটা বললাম যে এইখানে এইখানে কিন্তু বক্তব্য ভুল। আমি কারোর নাম করিনি, আপনারা যদি ভিডিও দেখে থাকেন আপনারা বুঝতে পারছেন আমি কারোর উদ্দেশ্য বলছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।